TP-Link router setup করতে প্রথমে আমরা কি করব, প্রথমে আমরা পাওয়ার কানেকশনটা দিয়ে নেব। এরপর আমরা কি করব, ইন্টারনেটের যে আইপি কেবলটা আছে সেটা আমরা কানেকশন করে নেব। আমাদের TP-Link router on হয়ে গেল।
TP-Link router setup করার জন্য পাওয়ার কানেকশন এবং ইন্টারনেট কেবল কানেক্ট করার পরে আমরা কি করব, কম্পিউটার, মোবাইল কিংবা ল্যাপটপ থেকে রাউটারটি কানেক্ট করে নেব। রাউটারের পিছনে যে পাসওয়ার্ডটি আছে সেটা দিয়ে আমরা কানেক্ট করে নেব। এখন আমরা পাসওয়ার্ডটি দিয়ে নেব। TP-Link রাউটারটি কিন্তু কানেক্ট হয়েছে, কিন্তু নো ইন্টারনেট দেখাচ্ছে। তো এখন আমরা একটা মোবাইলের ক্রোমি ব্রাউজার কিংবা কম্পিউটার ক্রোমি ব্রাউজার ওপেন করব। সার্চ বারে আমরা tplink wifi.net এটা লিখে সার্চ করব। আমরা এটি লিখে সার্চ করব। এটা লিখে সার্চ করলে আমাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিতে বলবে। আমরা এখানে পাসওয়ার্ড দিব। এখানে আমরা যে পাসওয়ার্ডটা দিব, এই পাসওয়ার্ডটা দিয়ে আমরা এই TP-Link রাউটারটাকে কন্ট্রোল করতে পারবো। সুতরাং পাসওয়ার্ডটা মনে রাখা জরুরি। আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটি দিয়ে নিয়েছি। এখন আমি স্টার্ট বাটনে ক্লিক করব। মানে ক্লিক করলে আমাদের সামনে এই পেজটা চলে আসবে। আমরা কি করব, এখানে নেক্সট বাটনে ক্লিক করব। তারপর আমরা আবার নেক্সট বাটনে ক্লিক করব। এখান থেকে আমরা এটাতে PPPoE Russian এটাতে ক্লিক করব, এটা সিলেকশন করব। তারপর আবার নেক্সট করব। এখানে আমাদের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, আমরা যাদেরকে বিল দেই, তারা আমাদেরকে যে ইউজার নাম এবং পাসওয়ার্ড দিয়েছে আমরা সেটা এখানে ফিল আপ করে দিব। তারপর আমরা নেক্সট ক্লিক করব। এখানে আমার বর্তমানে যে TP-Link নামটা আছে এবং যে পাসওয়ার্ডটা আছে সেটা শো করবে। আমরা চাইলে এটা আমাদের নিজের মতো করে লিখে নিতে পারি। আমি এখন নিজের মতো করে লিখে নিচ্ছি এবং পাসওয়ার্ডটাও চেঞ্জ করে দিচ্ছি। এখানে আমি আমার ওয়াইফাইয়ের নামটা চেঞ্জ করে নিয়েছি এবং এখানে যে পাসওয়ার্ডটা ছিল আমরা সেটা চেঞ্জ করে কাস্টমাইজ করে নিয়েছি। এখন আমি নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বাটনে ক্লিক করলে এখানে আমাদের সব কিছু দেখাবে এবং আমরা এখানে সেভ বাটনে ক্লিক করব। সেভ বাটনে ক্লিক করলে কিছুক্ষণ পরে এরকম লোডিং হতে থাকবে। কিছুক্ষণ পরে আমাদের ওয়াইফাইটি ইন্টারনেটের সাথে কানেক্টেড হয়ে যাবে। আমরা অপেক্ষা করছি। দেখুন, আমরা যে ওয়াইফাইটা সেট করে নিয়ে এলাম সেই ওয়াইফাইটা কিন্তু সেট হয়েছে। আর এখানে TP-Linkটা এটা কিন্তু জিরো হয়ে যাচ্ছে, এটা কিন্তু মিশে যাচ্ছে। তার মানে এটা এখন ডিসেবল হয়ে গেছে আর এটা এখন অ্যাক্টিভ হয়ে গেছে। আমরা এখন যদি এটা কানেকশন করি, এখন যদি আমরা পাসওয়ার্ড দিই 1 2 3 4 5 6 7 8 9, এখানে আমরা কি করলাম 9টা 1 দিয়েছিলাম, 9টা 1। এখন যদি আমরা নেক্সট ক্লিক করি এটা কিন্তু রাউটারের সাথে কানেক্টেড হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা অলরেডি কানেক্টেড হয়ে গেছে, মানে ইন্টারনেট অ্যাক্সেস আছে। ওকে, আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করার জন্য শেয়ার করে দিবেন।